আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। প্রতিদিনের মতো আজও হাজির হয়েছি সরকারি চাকরিজীবীদের সবচেয়ে আলোচিত বিষয় নবম জাতীয় পে-স্কেল নিয়ে। শুরুতেই অনুরোধ করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবর আর আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি সবার আগে। দর্শকবৃন্দ, আজকের সর্বশেষ খবর হল, নবম জাতীয় পে-স্কেল নিয়ে সরকারের ভেতরে এখন চলছে চূড়ান্ত আলোচনার পর্ব। পে কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, তারা ইতোমধ্যে বেশিরভাগ কাজ শেষ করেছেন। শুধু কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনার পর চূড়ান্ত প্রস্তাব জমা দেওয়া হবে সরকারের হাতে। এবারের কাঠামোয় মূল বেতন বাড়ানোর পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা ও যাতায়াত ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সবচেয়ে বড় পরিবর্তন আসতে পারে স্বাস্থ্য বীমা সুবিধায়। সরকারি চাকরিজীবীরা যদি এই সুবিধা পান, তবে চিকিৎসা ব্যয়ের চাপ অনেকটাই কমে আসবে বলে আশা করা হচ্ছে। সরকারের বক্তব্য, প্রধান উপদেষ্টা পরিষদের সদস্যরা জানিয়েছেন, এখনও প্রশ্নচিহ্ন, ধরে নিন কোয়েশ্চেন মার্কে একটা কথা বলা হলো। এ থেকে স্পষ্ট যে সরকার একটি দীর্ঘমেয়াদী ও স্থিতিশীল কাঠামো তৈরি করার দিকেই এগোচ্ছে। কর্মচারীদের প্রতিক্রিয়া। দর্শকবৃন্দ, এদিকে বিভিন্ন সরকারি চাকরিজীবী সংগঠন বলছে, বাজারের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে বর্তমান বেতন কাঠামোয় জীবনযাপন করা খুব কঠিন হয়ে গেছে। নতুন স্কেল দ্রুত কার্যকর না হলে সংসার চালানো অসম্ভব হয়ে পড়বে। তাদের দাবি, নবম পে-স্কেল যেন ২০২৫ সালের জুলাই থেকেই কার্যকর ধরা হয়, যাতে কর্মচারীরা বকেয়া সুবিধা পেতে পারেন। অর্থনীতিবিদরা বলছেন, নতুন পে-স্কেল বাস্তবায়িত হলে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়বে। এতে বাজারে অর্থের গতি বাড়বে এবং ব্যবসা বাণিজ্য ইতিবাচক প্রভাব ফেলবে। তবে সরকারের ব্যয় বাড়লেও দীর্ঘমেয়াদে এর সুফল পুরো অর্থনীতিতেই ছড়িয়ে পড়বে বলে তারা মনে করছেন। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে-স্কেল সরকারি চাকরিজীবীদের জন্য নতুন এক আশার আলো। শীঘ্রই এ বিষয়ে বড় ধরনের ঘোষণা আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তাই প্রতিদিনের সর্বশেষ খবর পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবারও দেখা হবে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।